সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা পুরোটা অন্যরকম হতে চলেছে। তোমরা সবাই জানো গোজনার মেলা শুরু হয়েছে। গোজনার মেলা শুরু হয়েছে দু তারিখ থেকে, মানে সোমবার থেকে। এই মেলা চলবে চোদ্দ তারিখ পর্যন্ত, শিবরাত্রি দিন পর্যন্ত। তো এই মেলা ঠাকুর আসবে পাঁচ দিন, কিন্তু মেলা চলবে চোদ্দ দিন। কিন্তু এই মেলা জমজমাট হবে ঠাকুর চলে যাওয়ার পর থেকে। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। চলো গোজনা মেলা থেকে তোমাদেরকে একটু আমি ঘুরিয়ে আনি। তো বন্ধুরা, তোমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছ, তো বন্ধুরা বর্তমানে শ্রী শ্রী দামোদর জিউ ঠিক ভোর পাঁচটার সময় আসে, আবার ঠিক মন্দির ছেড়ে সন্ধ্যা পাঁচটার সময় চলে যায়। তো এরকম প্রায় পাঁচ দিন আসবে। ইনি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এবং পালকিতে করে শ্রী শ্রী দামোদরজি তিনি আবার তার গন্তব্যস্থলে চলে যায়। তোমরা বর্তমানে সেই ভিডিওটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, শ্রী শ্রী দামোদরজিকে কেমন করে পালকিতে করে নিয়ে যাচ্ছে। আবার ঠিক আসবে পরের দিন ভোরবেলা, ঠিক আবার বেরিয়ে যাবে সন্ধ্যাবেলা। তো এরকম করে পাঁচ দিন আসবে শ্রী শ্রী দামোদর জিউ। শ্রী শ্রী দামোদর জিউ ঠিক পাঁচ দিন ব্যাপী এরকমভাবে পালকিতে করে আসে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আবার চলে যায়। তো এই মেলা চলবে চোদ্দ তারিখ পর্যন্ত, মানে শিবরাত্রি দিন পর্যন্ত। তো যখন শ্রী শ্রী দামোদর জিউ শ্রী শ্রী দামোদর জিউ যখন ভোরবেলা এসেছিল, সবাই তখন ক্ষীরভোগ সাজিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ না বাই। আর ঠিক দামোদর জিউ ছ তারিখ পর্যন্ত আসবে, মানে পাঁচ দিন আসবে। তো তোমরা যারা যারা পূজা দাওনি এখনো, গোজনায় মেলা যে পুজো দিয়ে এসো। কিন্তু এই মেলা চলবে চোদ্দ তারিখ পর্যন্ত, শিবরাত্রির দিন পর্যন্ত। তো বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ না বাই, জয় দামোদর বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।